সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক ভাই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে যে আরএফএল সাকশন হোস পাইপের দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এই জন্য আজকে আমরা আপনাদেরকে আরএফএল কোম্পানির সাকশন যেই হোস পাইপগুলো হয়ে থাকে সেই পাইপগুলোর দাম সম্পর্কে ধারণা দিব। তবে এই আইটেমগুলো আমাদের না, আমাদের নাম্বারে কেউ আরএফএল পাইপের জন্য আমাদেরকে ফোন দিবেন না, এই আইটেমগুলো আমরা সেল করি না। আপনাদের নিকটস্থ এলাকায় আরএফএল এর যে ডিলার বা পাইপের দোকান আছে তাদের কাছ থেকে আপনারা এই পাইপগুলো নিয়ে নেবেন। আজকে আমরা যে দামগুলো আপনাদেরকে দিব এই দামগুলো কিন্তু জায়গা অনুসারে কিছুটা কম বেশি হতে পারে। যেহেতু আমরা সেন্ট্রাল মার্কেট নবাবপুরের মার্কেটে যেই দামটা এখন চলতেছে এই দাম অনুসারে আপনাদেরকে দামের ধারণা দিব এক ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত। আমরা প্রথমে আপনাদেরকে এক ইঞ্চি সাকশন হোস পাইপের দাম সম্পর্কে ধারণা দিব। এক ইঞ্চি পাইপের বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ টাকা প্রতি ফিট। আরএফএল এর সোয়া এক ইঞ্চি সাকশন পাইপ হয়ে থাকে, প্রতি ফিট পাইপের দাম একচল্লিশ টাকা। দেড় ইঞ্চি সাকশন হোস পাইপ আরএফএল প্রতি ফিট পাইপের দাম পঞ্চান্ন টাকা। দুই ইঞ্চি আরএফএল সাকশন হোস পাইপ প্রতি ফিট পাইপের দাম সত্তর টাকা। আড়াই ইঞ্চি সাকশন হোস পাইপ প্রতি ফিট পাইপের দাম আশি টাকা। তিন ইঞ্চি সাকশন হোস পাইপ প্রতি ফিট পাইপের দাম সাতানব্বই টাকা। চার ইঞ্চি সাকশন হোস পাইপ আরএফএল ব্র্যান্ডের প্রতি ফিট পাইপের দাম হলো একশো নব্বই টাকা। আজকে আমরা শুধু আপনাদেরকে সবুজ কালার পাইপের দাম সম্পর্কে ধারণা দিলাম। আরএফএল এর কিন্তু ডেজারের জন্য সাদা কালারের একটি পাইপ হয়ে থাকে। আমরা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে সেই পাইপের দামগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে যেই দামগুলো এখন আমরা আপনাদেরকে বললাম এই দামগুলো কিন্তু সব জায়গায় একরকম থাকবে না বা সবসময় একরকম থাকবে না। আজকে হলো একুশ চার দুই হাজার পঁচিশ, এই দামগুলো কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এই জন্য আপনারা যখনই পাইপগুলো কিনবেন আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনবেন, তাহলে আশা করি বেশি দাম নেবে না। আর যদি ডিলার পয়েন্ট ছাড়া নেন সেক্ষেত্রে হয়তোবা কিছুটা দাম আপনার কাছ থেকে বেশি নিতে পারে। তো জাস্ট আজকের এই দামগুলো দেওয়ার ধারণা দেওয়ার কারণ হলো আপনারা যখন এই পাইপগুলো কিনতে যাবেন কোনো জায়গায় যেন আপনারা অতিরিক্ত না ঠকে যান, এই জন্য কিন্তু এই ধারণাটা দিয়ে দিলাম। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।